Hello everyone, welcome back to my channel. আর আমার চ্যানেলের নাম হচ্ছে AR Block. তো গাইস, আবার আসলাম তোমাদের সামনে হেয়ার কাটিংয়ের ভিডিও নিয়ে। তো হেয়ার কাটিং অলরেডি শুরু করে নিচ্ছি, তো হেয়ার কাটিং করছি। আর আমি যতজনেরই হেয়ার কাটিং করি আমাদের পার্লারে, সবই আমার রিয়েল ক্লায়েন্ট। তো আজকে আমি ইউ হেয়ার কাটিং করছি। প্রথমে আমি হেয়ার কাটিং করে নিয়েছি, এবার একটু স্প্রে করেছি, এবার হেয়ার কাটিং স্টার্ট। আর গাইস, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক। তো ইউ কাট করছি।
Here we go.
তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই হচ্ছে ইউ হেয়ার কাটিং এর ফাইনাল লুক। আরও অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে। আজকের জন্য বাই বাই।